রাজ্যের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গিয়ে আজ বাংলাকে পিছিয়ে দিয়েছেন, এমনই মন্তব্য করলেন বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। মঙ্গলবার ময়নাগুড়িতে দলীয় কর্মীদের সঙ্গে এক সাংগঠনিক সভা শেষে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পরে মুখ্যমন্ত্রীকে হয়তো তার দলের পতাকা হাতে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখা যাবে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে একের পর এক ইস্যুতে রাজ্য সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন রাজ্য বিজেপি সভাপতি। তিনি অভিযোগ করেন, উত্তরবঙ্গের নদী থেকে অবৈধভাবে বালি ও পাথর তোলা হচ্ছে, যার ফলে নদীগুলোর স্বাভাবিক গঠনে ব্যাপক ক্ষতি হচ্ছে। চা বাগানগুলির করুণ অবস্থার জন্যও রাজ্য সরকারকেই দায়ী করেন তিনি। বাগানের মালিক পাল্টাচ্ছে, কিন্তু শ্রমিকের দুর্দশা একই রয়ে যাচ্ছে। চা বাগানের জমিতে রিসর্ট তৈরির অনুমতি দিয়ে চা শিল্পকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে তৃণমূল সরকার বলেও মন্তব্য করেন তিনি। রাজ্যে কাজের অভাবের জন্য লক্ষ লক্ষ বাঙালি পরিযায়ী শ্রমিক হয়ে পড়েছেন বলেও দাবি করেন শমীকবাবু। তার কথায়, তৃণমূলের অপশাসনের ফলেই বাংলার মানুষ ভিন রাজ্যে পাড়ি দিতে বাধ্য হচ্ছেন। সাংবাদিক বৈঠকে জলপাইগুড়ি জেলা বিজেপি সভাপতি শ্যামল রায়, প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী সহ জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন। বক্তব্যের মাধ্যমে রাজ্য সরকারের বিরুদ্ধে দলীয় বার্তা স্পষ্ট করলেন বিজেপির নবনিযুক্ত রাজ্য সভাপতি।
যে আছে বসে আছে, কিন্তু বিজেপির পতাকাটা নিয়েই বসে আছে। আর ওই বিজেপি যাকে যাকে আপনি বসে আছেন বলে দেখছেন, দু হাজার ছাব্বিশে তাকে বুথের বাইরে পতাকা নিয়েই বসে থাকতে দেখবেন। সংঘবদ্ধ বিজেপি তৃণমূল কংগ্রেসের উপরে ফেলে দেবে, উত্তরবঙ্গের তৃণমূল চিন্তা করুন, আপনি ডিভিসির দিকে যাচ্ছেন কেন?
দাদা, তৃণমূল
আপনার উত্তরবঙ্গের নদীর বোল্ডার তুলে নিয়ে আর বেআইনিভাবে বালি তুলে নিয়ে নদীর গতিপথ পরিবর্তন করে নিয়েছে। লক্ষ একর জমি ধ্বংস হয়ে গেছে, জলের তলায় চলে যাচ্ছে, প্রাকৃতিক বিপর্যয় নেমে আসছে। উত্তরবঙ্গে তো সবচেয়ে বিপজ্জনক অবস্থার মধ্যে এখন আছে, এত খরস্রোতা পাহাড়ি নদী। উত্তরবঙ্গের মানুষ উত্তরবঙ্গের কথা বলুন, উত্তরবঙ্গের তো মানে মূল পরিকাঠামোটা ছিল স্টেট ট্রান্সপোর্ট। রাস্তায় সরকারি বাস দেখতে পান? কোথায় গেল বাসগুলো? ফিরহাদ হাকিমকে জিজ্ঞাসা করুন, উনি তো দাওয়াতে ইসলাম নিয়ে ব্যস্ত আছেন। স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন উত্তরবঙ্গের যেটা, সেটার অবস্থা কি? বাসগুলো কোথায়? উত্তরবঙ্গে যেসব শিল্প তালুকগুলো চিহ্নিত করেছিলেন সেখানে তো এলিফ্যান্ট গ্রাস হয়ে গেছে, সেখানে তো কোনো শিল্প নেই। এখন শুধু শ্রমিকরা ন্যূনতম মজুরি পাচ্ছেন না, সেটা তো অনেক দূরের প্রশ্ন। শ্রমিকদের সম্পূর্ণ অন্ধকারে রেখে বাগান বন্ধ করে দিয়ে চলে যাওয়া হচ্ছে। বিভিন্ন বিভিন্ন চা বাগানকে রিসোর্ট বানিয়ে ফেলা হচ্ছে। আরে লাঙল যার জমি যার তারা বলতেন, তারা আন্দোলন করছেন না কেন? উত্তর বাগানের চা বাগানের উপরে মালিকের যে অধিকার আছে সেই অধিকার শ্রমিকের আছে। মালিক তো বারবার পরিবর্তন হয়ে গেছে, কিন্তু শ্রমিক তো বংশানুক্রমে আজকে সেখানে চা শিল্পের সঙ্গে যুক্ত আছেন। তাদের এই নিদারুণ অবস্থার জন্য দায়ী কে? আমি নির্মলা সীতারামনের সঙ্গে কথা বলেছি এবং আগামী সপ্তাহে আমি ডক্টর জয়ন্ত রায়ের নেতৃত্বে আমরা যাচ্ছি। মনোজ টিগ্গা, জয়ন্ত রায়, এই দুজন এই নেতৃত্বে আমি তাদের সঙ্গে থাকবো। আমরা যাচ্ছি নির্মলা সীতারামনের কাছে যে পশ্চিমবঙ্গের চা শিল্পের যে চরম বিপর্যয় নেমে এসেছে, যেভাবে কৃষকরা না অনাহারে থাকছে, তারা বাগান ছেড়ে দিয়ে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে, কিছু একটা করুন। আমি আগেও বলেছি অর্থমন্ত্রীকে, তিনি বলছেন যে আমরা করবার জন্য তৈরি আছি। দার্জিলিং এর চা, ডুয়ার্সের চা জগৎ বিখ্যাত, আমাদের ইন্টারন্যাশনাল মার্কেটে কম্পিট করে শ্রীলঙ্কা আগে এগিয়ে যাচ্ছে, কিন্তু রাজ্য সরকার সহযোগিতা না করলে এখানে আমরা কিছু করতে পারছি না।